উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টার দু হাজার ছাব্বিশের পরিবেশবিদ্যা বা environmentalstudies এই বিষয়টির একেবারে শেষ মুহূর্তে সাজেশন। যদিও এমসিকিউ প্রশ্নের কোনো রকম সাজেশন হয় না, তবুও গুরুত্বের নিরিখে যে সমস্ত প্রশ্নগুলি সবচেয়ে এগিয়ে সেই প্রশ্নগুলি আমি তোমাদের সামনে তুলে ধরবো। সাজেশনের প্রথমেই আমি তোমাদের অধ্যায় ভিত্তিক, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়, যে দুটো তোমাদের অধ্যায় রয়েছে সেই অধ্যায়ের কোন কোন জায়গা থেকে পড়লে বা কোন টপিকগুলো পড়লে তোমরা কমন পেতে পারো সেই জায়গাগুলো প্রথমে বলবো এবং তারপর সেই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ প্রশ্ন এবং উত্তর তোমাদের বলে দেবো। কাজেই তোমরা প্রত্যেকেই যারা উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে প্রত্যেকের সম্পূর্ণ ভিডিওটি কোথাও স্কিপ না করে দেখতে থাকবে। এবং তোমাদের কাছে তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের ভিডিও আজ প্রথম দেখছো, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে একেবারে ভুলবে না। তো কোন কোন প্রশ্নগুলি তোমাদেরকে করতে হবে, তোমাদের সাজেশন তোমরা দেখতে পাচ্ছ এটা রেডি করা হয়েছে, ঠিক আছে। তো প্রথমেই আসবো আমরা অধ্যায় ওয়ান বা প্রথম অধ্যায়, সেখানে কোন কোন জায়গা থেকে তোমরা পড়বে। তোমরা অনেকেই বলবে স্যার এটা পিডিএফ করে দিতে পারতেন, পিডিএফ করে দিলে আরো এক সমস্যা, কেউ বলছো এটা কপি করা সাজেশন, অমুক জায়গা থেকে কপি করা হয়েছে, তমুক জায়গা থেকে কপি করা হয়েছে, এমনটা কিন্তু না। তোমরা দেখতে পাচ্ছ এটা আমার বানানো সম্পূর্ণ সাজেশন, ঠিক আছে। তো এখান থেকেই আমি তোমাদের বলছি, তো সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি তোমরা কিন্তু প্রত্যেকে খাতায় লিখে নিতে পারো বা বইতে মার্ক করে নিতে পারো, ঠিক আছে। একটু সময় লাগবে, খুব বেশি একটু সময় লাগবে না। হ্যাঁ, প্রথম অধ্যায়, প্রথমেই তোমরা যে প্রশ্নটি করবে সেটা হচ্ছে ইকোলজি কি বা ইকোলজি শব্দটি কে প্রবর্তন করেন, কে প্রথম প্রবর্তন করেন এই শব্দটি, ভালো করে পড়বে। ফাদার অফ ইকোলজি কাকে বলা হয়, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ল্যান্ডস্কেপ এবং সেই ল্যান্ডস্কেপের যে উদাহরণগুলো আছে, ঠিক আছে, ল্যান্ডস্কেপ যে জায়গাটি সেটা ভালো করে পড়বে, তার সাথে উদাহরণ, আর ভারতের কয়েকটা ল্যান্ডস্কেপের নাম তোমরা মনে রাখবে। তৃতীয়ত তোমরা করবে ইকোসিস্টেম কি, ইকোসিস্টেম থেকে প্রশ্ন আসতে পারে, তাই করবে। ইউনেপ, ইউএনইপি এর সম্পূর্ণ নামটা মুখস্থ করবে, ঠিক আছে। এরপর যেটা করবে সেটা হচ্ছে হ্যাবিটেট, হ্যাবিটেট বা বসতি, হ্যাবিটেট কি, সাথে তার যে উদাহরণগুলো রয়েছে সেগুলো খুব ভালো করে কিন্তু করবে। নিচ, দন্ত নয়ের হস্যই চয় হসন্ত নিচ, এই নিচ থেকে প্রশ্ন আসতে পারে, তো নিচ যে কাকে বলে বা কি, সেই জায়গাটা একটু ভালো করে পড়বে। বায়োম পড়বে, বায়োম কি, সাথে বায়োমের উদাহরণ এবং এটি কয় প্রকার ও কি কি। আচ্ছা, সবগুলো কি তাহলে বিশ্লেষণ করে পড়তে হবে? না, তুমি শুধু বায়োমের যে ডেফিনেশন সেটা পড়বে, কয়েকটা উদাহরণ পড়বে এবং যে প্রকারভেদগুলো আছে কয় প্রকার এবং কি কি সেইগুলো পড়ে রাখবে, তোমার জন্য কিন্তু যথেষ্ট।
এরপর করবে যে ইকোসিস্টেম শব্দটি কে প্রথম ব্যবহার করেন বা প্রবর্তন করেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, এই একটা লাইন আছে, বাস্তুতন্ত্রে শক্তি প্রবাহ সর্বদা একমুখী, এই লাইনটা ধরে কিন্তু প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। তোমাকে হয়তো প্রশ্নটা দিয়ে দেবে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ সর্বদা একমুখী, উভমুখী, দ্বিমুখী, বহুমুখী, এরকম ভাবে নানান প্রশ্ন দিতে পারে, অপশন দিতে পারে। তোমাকে মনে রাখতে হবে যে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ সর্বদা একমুখী। সাথে আরো দুটো ছোট প্রশ্ন তোমরা দেখে রাখবে, সেটা হচ্ছে ফ্লোরা এবং ফনা, এই জায়গাটা একটু দেখে রাখবে। বিভিন্ন অঞ্চলে বসবাসকারী যে জীববৈচিত্র্যগুলি রয়েছে, জীববৈচিত্র্য বিভিন্ন অঞ্চলে বসবাসকারী জীববৈচিত্র্যের যে উদাহরণগুলি রয়েছে সেগুলো কিন্তু খুব ভালো করে দেখবে। অটোকোলজি এবং সিনকোলজি এইটা ভালো করে পড়বে, জায়গাটা কাকে বলে, সাথে কিছু উদাহরণ তোমাদের ব্যাখ্যা করা থাকবে, সেই জায়গাটাও পড়বে। আমি এই কারণে ব্যাখ্যা জায়গাগুলো পড়তে বলছি, কারণ তোমাদের বিবৃতি ব্যাখ্যা বা ডায়াগ্রাম বেস প্রশ্ন দেয়, তো সেক্ষেত্রে যদি তোমরা একটু আহ বেসটা ক্লিয়ার রাখো, ওই জায়গাটা পড়তে পারো, তাহলে ওই ধরনের প্রশ্নগুলো কিন্তু সঠিক উত্তর পড়ে আসতে পারবে। ফাইটোপ্ল্যাঙ্কটন, নেকটন, বেনথন, বেনথস এর উদাহরণ, ঠিক আছে। তাহলে ফাইটোপ্ল্যাঙ্কটন, নেকটন এবং বেনথন এই তিনটের উদাহরণ কিন্তু খুব ভালো করে মুখস্থ করবে। কার্প জাতীয় মাছ, জিওল জাতীয় মাছের উদাহরণ, কার্প জাতীয় মাছ এবং জিওল জাতীয় মাছের উদাহরণ। বিভিন্ন বাস্তুতন্ত্র খুব ভালো করে মনে রাখবে, বিভিন্ন যে বাস্তুতন্ত্রগুলি রয়েছে সেই বাস্তুতন্ত্রের যে উপাদানগুলি রয়েছে, বিশেষ করে উদাহরণগুলো, সেগুলো খুব ভালো করে মুখস্থ করবে। খাদ্য শৃঙ্খল ভীষণ গুরুত্বপূর্ণ, একেবারে আসার মতো প্রশ্ন। খাদ্য শৃঙ্খল এবং সেই জায়গাতেই থাকছে তোমাদের খাদ্য খাদকের সম্পর্ক। এই জায়গা থেকে একটা প্রশ্ন দেবেই, আমার যতটুকু মনে হয় এখান থেকে একটা প্রশ্ন কিন্তু দেওয়ার চান্স খুব বেশি। খাদ্য খাদকের যে সম্পর্কটা রয়েছে, ঘাস খায় ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খায় ব্যাঙ, এই এই যে সিরিজগুলো আছে অনেকগুলো আছে দেখবে, তৃণভূমির বাস্তুতন্ত্র, আহ খাদ্য খাদকের যে সম্পর্ক, হ্যাঁ জলভূমির আছে, জলাভূমির আছে, প্রত্যেকটা আছে। তো প্রত্যেকটা একটু দেখে যাবে, কারণ এখান থেকে ডায়াগ্রাম বেস প্রশ্ন হতে পারে, আবার তোমাদের ফিল ইন the blanks অর্থাৎ শূন্যস্থান পূরণ, নানান ভাবে কিন্তু প্রশ্ন এই জায়গা থেকে হতে পারে। সুতরাং এই জায়গাটা খাদ্য খাদকের সম্পর্ক, খাদ্য শৃঙ্খল বা খাদ্য জাল, এই জায়গাটা কিন্তু খুব ভালো করে তোমরা পড়ে যাবে। শক্তি প্রবাহ সাথে করবে বায়োমাস বা জীবভর কি, শক্তি প্রবাহ থেকে শক্তি প্রবাহ এই জায়গাটা, এই টপিকটা খুব ভালোভাবে পড়বে। সেখানেই দেখবে তোমাদের লেখা আছে লিন্ডম্যানের লিন্ডম্যানের যে দশ শতাংশ সূত্র, সেটা কিন্তু খুব ভালো করে পড়বে। দশ শতাংশ সূত্র কার কার এটা কিন্তু ভালো করে মনে রাখবে, বিজ্ঞানী লিন্ডম্যান, ঠিক আছে। আর সাথে করবে বায়োমাস বা জীবভর কি, তার সাথে দেখবে যদি ছোট্ট করে একটু ইকুয়েশন দেওয়া আছে, সমীকরণ দেওয়া আছে, সেটা যদি তোমাদের থেকে থাকে তোমরা করে থাকবে, না হলে খুব একটা প্রয়োজন কিন্তু নেই। বাস্তুতান্ত্রিক পিরামিড আর সংখ্যার পিরামিড আর জীবভরের পিরামিড, শক্তির পিরামিড। বাস্তুতান্ত্রিক পিরামিডের দেখবে অনেকগুলো প্রকারভেদ আছে, পিরামিড আছে, বাস্তুতান্ত্রিক পিরামিড আছে, সংখ্যার পিরামিড আছে, জীবভরের পিরামিড আছে, শক্তির পিরামিড আছে। এই প্রত্যেকটা পিরামিডের যে ছবিগুলো আছে খুব ভালো করে দেখে যাবে, ভালো করে দেখে যাবে যে ছবিগুলোর সাথে তোমরা একটু মিল খাইয়ে পড়বে। শক্তির পিরামিডগুলো দেখবে প্রথমে কত থাকছে, কত কিলো ক্যালোরি, তারপর কত ক্যালোরি, কিভাবে বেড়ে যাচ্ছে বা কিভাবে কমে যাচ্ছে, বিভিন্ন রকম যে সিরিজগুলো হয় সেগুলো কিন্তু দেয়। সুতরাং প্রত্যেকটা ছবি নিখুঁতভাবে পড়ে যাবে।
কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন চক্রের যে বিভিন্ন পর্যায়, তিনটি চক্র তোমাদের আছে, কার্বন চক্র, অক্সিজেন চক্র এবং নাইট্রোজেন চক্র। পুরো চক্রটা কি ব্যাখ্যা সহ করতে হবে? একেবারেই না। তোমরা সেই চক্রের প্রত্যেকটা যে পর্যায়গুলো, যে ধাপগুলো আছে, সেই ধাপগুলো খুব ভালো করে মুখস্থ করবে। এছাড়াও নাইট্রোজেন চক্রে তোমরা দেখবে যে কিছু ধাপ আছে যেখানে আছে অ্যামোনিফিকেশন, নাইট্রিফিকেশন, ডিনাইট্রিফিকেশন। এই যে কিছু ব্যাকটেরিয়া আছে দেখবে, অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া, ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া, ঠিক আছে, নাইট্রিফাইং ব্যাকটেরিয়া, সেই প্রত্যেকটা ব্যাকটেরিয়ার নাম খুব ভালো করে মনে রাখবে, কারণ এমসিকিউ প্রশ্ন কিন্তু দিতে পারে। যতগুলো আছে প্রত্যেকটা করবে, সেখানে বলা যাবে না যে কোন ব্যাকটেরিয়ার নাম দিতে পারে, এটা কিন্তু বলতে পারবো না। সুতরাং প্রত্যেকটা ব্যাকটেরিয়ার নামই কিন্তু ভালো করে দেখে যাবে। আচ্ছা, এবার হচ্ছে তোমরা শেষ যে টপিকটা এই অধ্যায় থেকে পড়বে সেটা হচ্ছে লোটিক জল। লোটিক জল বলতে কি, যে জল প্রবাহমান হয়, মানে প্রবাহমানিত যে জল, ঠিক আছে, সেটা হচ্ছে লোটিক জল। এটা কিন্তু শর্ট প্রশ্ন হিসাবে এই জায়গা থেকে আসতে পারে। এই গেল তোমাদের প্রথম অধ্যায়, যে যে টপিকগুলোর ওপর তোমরা কিন্তু বিশেষভাবে জোর দিয়ে পড়বে। এবার এই অধ্যায় থেকে আমি বেশ কয়েকটা প্রশ্ন তোমাদেরকে বলে দেবো যেগুলো খুবই ইম্পর্টেন্ট, সাথে উত্তরটা বলে দিচ্ছি। যেমন ধরো, বাস্তুবিদ্যার জনক কাকে বলা হয়, এই প্রশ্নটা করবে, উত্তর হবে ভন হামবোল্ট। দু নম্বর প্রশ্ন করবে, একটি ল্যান্ডস্কেপের প্রধান স্তর কয়টি? আমি যদিও বলে দিলাম ভাগগুলো করবে, উত্তর হবে তিনটি। ইকোলজিক্যাল নিচ শব্দটি প্রণয়ন করেন কে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তর হবে গ্রিনেল। দেখো প্রত্যেকে বলি ভিডিওটা একটু বড় হবে, তোমরা একটু ধৈর্য ধরে দেখো। এই যে প্রশ্নগুলো বলছি তোমরা কাল এখান থেকে অধিকাংশ প্রশ্ন কিন্তু কমন পেতে চলেছো। আচ্ছা, এবার হচ্ছে যেটা করবে যে ভ্যাম্পায়ার বার্ড অর্থাৎ রক্ত চোষা বাদুড়, এটা কোন অঞ্চলে দেখা যায়? উত্তরটা হবে নিউ ট্রপিক্যাল অঞ্চলে। আচ্ছা, এরপর তোমরা যে প্রশ্নগুলো করবে, কয়েকটা প্রশ্ন রেখেছি এখান থেকে। The bird continent কাকে বলা হয়, মানে কোন দেশকে বলা হয়? উত্তরটা মনে রাখবে দক্ষিণ আমেরিকাকে বলা হয়, ঠিক আছে। নীলগিরি বানর, নীলগিরি বানর যে ভারতীয় উপ অঞ্চলে পাওয়া যায় সেটা হচ্ছে পশ্চিমঘাট অঞ্চল। পৃথিবীতে বায়োস্ফিয়ারের সংখ্যা কয়টি? উত্তর হবে তিনটি, ঠিক আছে। আহ এরপর তোমরা ইকোসিস্টেম শব্দটি কে প্রবর্তন করেন এটা আমি বলেছি। বাস্তুতন্ত্রে, ভালো করে প্রশ্নটা শুনবে, বাস্তুতন্ত্রে কোনো কার্যকলাপ বিস্মিত হওয়া যাওয়ার পর তাকে সামলে পূর্বাবস্থায় ফিরে আসার যে ক্ষমতা তাকে বলা হয় স্থিতিস্থাপকতা। আচ্ছা, এটা পড়বে। এরপর পড়বে বাস্তুবিদ্যায় একটি জীব প্রজাতির সম্পর্কিত অধ্যয়নকে কি বলা হয়? উত্তর হবে অটোকোলজি। আমি আগেই বলেছি অটোকোলজি এবং সিনকোলজি দুটোই কিন্তু পড়তে, ঠিক আছে। আচ্ছা, কস্তুরী বা মৃগনাভি ষাঁড় কোন বায়োমে পাওয়া যায়? উত্তরটা হবে আর আর্কটিক আর্কটিক তুন্দ্রা বায়োমে পাওয়া যায়, ঠিক আছে। তৈগা বায়োমের অবস্থান, এই অবস্থান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে এক দুটো, ঠিক আছে। প্রায় দেখা গেছিল যে সেট রয়েছে মডেল, সেখানে কিন্তু দেওয়া ছিল। তৈগা বায়োমের অবস্থান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি অক্ষাংশের মধ্যে।
এখান থেকে তোমরা আরো করবে যে ক্যানোপি কি, যেমন এই যে বনভূমি যে গাছের যে ছাদটা, ঠিক আছে, গাছের ঘন পাতার যে আচ্ছাদন, ঠিক আছে, সেটা হচ্ছে ক্যানোপি, এটা পড়বে। আটাকামা মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? সেটা হচ্ছে দক্ষিণ আমেরিকা, এটা মুখস্থ করবে। একটি শীতল মরু মরুর উদাহরণ, উত্তর হবে গোবি। আচ্ছা, বৃহত্তম স্থলজ বায়ম ভীষণ গুরুত্বপূর্ণ, উত্তর হবে তৈগা। ক্ষুদ্রতম স্থলজ বায়ম, উত্তর হবে চ্যাপারাল। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। আচ্ছা, আর কি কি প্রশ্ন তোমরা এই অধ্যায় থেকে করে যাবে। আর যেগুলো করবে যে একটি পুকুরের প্রধান উৎপাদক শক্তি শ্রেণী কোনটা? উত্তর হবে ফাইটোপ্ল্যাঙ্কটন, ঠিক আছে। আচ্ছা, সামুদ্রিক বাস্তুতন্ত্রের জলে লবণের ঘনত্ব কত? উত্তর হবে পঁয়ত্রিশ গ্রাম গ্রাম পার লিটার। সিগাল সিগাল যে বাস্তুতন্ত্রের খাদক প্রাণী, উত্তর হবে সমুদ্র। মরুভূমির বাস্তুতন্ত্রের একটা বৈশিষ্ট্য, উত্তর হবে বাৎসরিক বৃষ্টিপাত নগণ্য, অর্থাৎ বছরে বৃষ্টিপাত এখানে খুব কম হয়। জলাভূমির জলের প্রধান উৎস, জলাভূমি জলের প্রধান উৎস কিন্তু প্লাবন হতে পারে, বর্ষার জল হতে পারে, জোয়ারের জল হতে পারে, ঠিক আছে, এগুলো। আর এখান থেকে আরো কয়েকটা রয়েছে, খুব বেশি নেই, যেগুলো আমি বলে দিয়েছি সেই টপিকগুলোর উপর তোমরা যদি একটু জোর দিয়ে একটু মনোযোগ দিয়ে পড়ে যাও, তোমরা নিশ্চিত তোমরা সেখান থেকে একেবারেই কমন পাবেই পাবে, ঠিক আছে। আচ্ছা, ও টু কোন চক্রের সাথে জড়িত? উত্তর হবে সিও টু। হুম, আচ্ছা, আর কি করবে, এই যে ইকোসিস্টেম শব্দটি কে প্রবর্তন করেন? আগেও বললাম আমি যদিও, ট্যান্সলে। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ সর্বদা, উত্তর একমুখী। বাস্তুতন্ত্রে অবস্থিত প্রাণী গোষ্ঠীকে কি বলে? উত্তর হবে ফনা। আচ্ছা, কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম, তো সবার বাড়িতে কিন্তু থাকে, এটা কিন্তু একটা কৃত্রিম বাস্তুতন্ত্র যেখানে সংরক্ষণ করা হয় কিছু মাছদের, তাই তো। আচ্ছা, স্থির জলের বাস্তুতন্ত্রকে কি বলে? উত্তর হবে লেন্টিক। আচ্ছা, নিউস্টন হলো, নিউস্টন হচ্ছে একটা মাকড়সা। এই তোমাদের ছিল প্রথম অধ্যায় থেকে সাজেশন। এই কটা প্রশ্ন পড়বে এবং যে টপিকগুলো আমি বললাম সেখান থেকে তোমরা পড়বে, তাহলে কিন্তু হয়ে যাবে। এবার আমি আসবো তোমাদের জন্য দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে কিন্তু তোমাদের যেহেতু অধ্যায়টা একটু বড়, সুতরাং সেখান থেকে প্রশ্ন সংখ্যাও কিন্তু অনেকটা বেশি আছে। প্রথমেই যেটা করবে সেটা হচ্ছে বায়োডাইভার্সিটি কে প্রথম প্রবর্তন করেন নামটি। বিভিন্ন ভেষজ উদ্ভিদ তোমরা দেখতে পাবে যে তোমাদের বিভিন্ন ভেষজ উদ্ভিদ আছে একটা ছকে বইয়ের মধ্যে, সেখানে ভেষজ উদ্ভিদের কোন অংশটা কোন রোগের জন্য ব্যবহার হয় সেটাও কিন্তু দেওয়া থাকবে। তো সেই জায়গাটা করবে এবং সাথে দেখবে তোমাদের বিজ্ঞানসম্মত নাম দেওয়া থাকবে। তো তোমাদের পক্ষে যদি সম্ভব হয় তোমরা সেই নামটা মুখস্থ করতে পারো, যদি সম্ভব না হয় এক ঝলক তোমরা দেখে যাও, যাতে এমসিকিউতে দেখলে তোমাদের মোটামুটি মনে পড়ে যায়। তারপর তোমরা করবে যে আলফা, বিটা এবং গামা জীববৈচিত্র্যের যে ধারণা সেটা কে দেন বা কোন বিজ্ঞানী দেন। তারপর করবে ইকোটন এবং কমিউনিটি, এই দুটো সংজ্ঞা খুব ভালো করে কিন্তু করবে, ইকোটন এবং কমিউনিটি। তারপর করবে প্রজাতি অঞ্চল গ্রাফ, তোমরা দেখেছো তোমাদের গ্রাফ আছে প্রজাতি অঞ্চল গ্রাফ, এই গ্রাফটা ধারণা কে দেন এবং সেই গ্রাফে দেখবে একটা সমীকরণ আছে, সমীকরণটা হচ্ছে S equal to C S square. এই সমীকরণটা কিন্তু খুব ভালো করে মনে রাখবে, এমসিকিউ হিসাবে দিতে পারে।
নাইট্রোজেন স্থিতিকারী ব্যাকটেরিয়ার নাম ভালো করে মনে রাখবে। এরপর হচ্ছে বন্যপ্রাণী বিলুপ্তের যে কারণগুলো সেটা মনে রাখবে। বন্যপ্রাণী বিলুপ্তের বিভিন্ন কারণ আছে, তোমাদের কি তাহলে ব্যাখ্যা করে সব কারণ মুখস্থ করতে হবে? না, তোমরা শুধুমাত্র পয়েন্টগুলোকে মনে রাখবে। এরপর হচ্ছে বন্যপ্রাণীর বন্যপ্রাণীর যে আইনগুলো আছে, অনেকগুলো আইন আছে তোমরা দেখবে, তো সেই আইনগুলো কত সালে কোন আইনটা হয়েছিল সেটা তোমরা একটু মনে রাখবে। বিশেষ করে পিএফএ এই আইনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে কয়েকটা বিজ্ঞানসম্মত নাম তোমাদেরকে মুখস্থ করতে হবে। তোমাদের বইতে কিন্তু ভরে ভরে অনেক বিজ্ঞানসম্মত নাম আছে, সব কি করতে হবে? না, সব তো সব না করলেও যে কমন পাবে না এমন কিন্তু নয়। তুমি আমি যে কটা বলে দিচ্ছি সে কটা তোমরা করে যাও, তারপর আহ দেখা যাবে। যেগুলো যে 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 বিজ্ঞানসম্মত নামগুলো পড়বে, প্রথমত হচ্ছে বট, দু নম্বর হচ্ছে অশ্বত্থ, তিন নম্বর হচ্ছে নিম, চার নম্বর হচ্ছে শিরীষ, পাঁচ নম্বর হচ্ছে আম, ছ নম্বর হচ্ছে সন্ধ্যা মালতী, সাত নম্বর হচ্ছে পদ্ম, আট নম্বর হচ্ছে ধান, তারপর হচ্ছে গম, ন নম্বর, দশ নম্বর হচ্ছে মটর, আদা, রসুন, চা ও কফি, শিমুল, সর্পগন্ধা, তুলসী, ঘৃতকুমারী, ধুতরা, তারপর হচ্ছে তোমার বাঘ, সিংহ, গরু, মেছো বিড়াল, পায়রা, রাজহাঁস, কুনো ব্যাঙ এবং সোনা ব্যাঙ, রুই, কাতলা, ল্যাটা মাছ, চিংড়ি, আরশোলা। এ কটা কিন্তু তোমাদেরকে বিজ্ঞান সমর্থের নাম করে যেতেই হবে। এরপর হচ্ছে দশের দাগে দেখো এখানে বলেছি আমি পুরো নাম, কয়েকটা সম্পূর্ণ নাম তোমাদেরকে করতে হবে। কি কি করতে হবে? I U C N, W W F, U UNESCO, U N E S C O, M A B, UNEP, J F M, P B R. J F M এবং পিবিআর কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পিবিআর এবং জেএফএম দুটো তোমরা আগেও করেছো। জেএফএম এর পুরো নাম কি? জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, আর পিবিআর এর পুরো নাম পিপল বায়োডাইভার্সিটি রিজার্ভ। এই দুটো কিন্তু তোমরা আগেও করেছো, এবারের জন্য ইম্পর্টেন্ট। এরপর তোমরা যেটা করবে সেটা হচ্ছে এক্সিটু এবং ইনসিটু সংরক্ষণ। প্রত্যেকটা সংজ্ঞা তো পড়বে, সাথে প্রত্যেকটা যে উদাহরণগুলো আছে সেগুলো করবে এবং কোন প্রাণী কোথায় সংরক্ষণ করা হয়, অভয়ারণ্য, জাতীয় অভয়ারণ্য, এগুলো প্রত্যেকটা কিন্তু ভালো করে মুখস্থ করবে। এরপর পড়বে বায়ো বায়ো তোমাদের হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভ। বায়োস্ফিয়ার রিজার্ভ কি এবং কোথায় কটি বায়োস্ফিয়ার রিজার্ভ আছে সেটা একটু ভালো করে দেখে রাখবে। ক্রায়ো সংরক্ষণ কি? ক্রায়ো সংরক্ষণ এই টপিকটা থেকে কিন্তু নানানভাবে প্রশ্ন আসতে পারে, যেমন ক্রায়ো সংরক্ষণ কত তাপমাত্রায় করা হয়, তারপর ক্রায়ো সংরক্ষণে কোন গ্যাস ব্যবহার করা হয়, কোন কোন জিনিসগুলো ক্রায়ো সংরক্ষণে মানে সংরক্ষণের জন্য ব্যবহার হয়, এগুলো। জিন ব্যাংক কি, সাথে তোমরা যদি পারো একটু বীজ ব্যাংক কি সেটাও দেখে রাখবে। হটস্পট কি, হটস্পটের শর্ত, পৃথিবীতে কটি হটস্পট আছে, ভারতে কটি হটস্পট আছে, ভারতের যে চারটি হটস্পট আছে সেই হটস্পটগুলোর নাম মুখস্থ করবে। আচ্ছা, এরপর হচ্ছে আইইউসিএন, রেড ডাটা বুক এবং গ্রিন ডাটা বুক, এই তিনটি টপিক একটু ভালো করে পড়ে রাখবে। বিরল প্রজাতির উদাহরণ, ভারতের বিরল প্রজাতি যেগুলো সেগুলোর নাম কিন্তু প্রত্যেকটা ভালো করে দেখে রাখবে।
আচ্ছা, কোন প্রাণী সংরক্ষণের জন্য কোন প্রকল্প তৈরি করা হয়েছে, এটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, এটা কিন্তু খুব ভালো করে করবে। অবলুপ্ত একটি পাখির নাম, একটা ছোট্ট প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, একটা অবলুপ্ত পাখির নাম, উত্তর হচ্ছে ডোডো পাখি। আচ্ছা, প্রকৃতির বৃক্ক কাকে বলা হয়? উত্তর হবে জলাভূমিকে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাথে আরো একটা প্রশ্ন করবে তোমরা, অরণ্য ধ্বংসের কারণগুলো কি, ব্যাখ্যা করার প্রয়োজন নেই, শুধুমাত্র তোমরা যেটা করবে সেটা হচ্ছে প্রত্যেকটা পয়েন্ট খুব ভালো করে মনে রাখবে। আচ্ছা, এরপর হচ্ছে বন্যপ্রাণী সংরক্ষণের জন্য বিভিন্ন প্রজেক্ট তৈরি করা হয়েছে, যেমন বাঘ সংরক্ষণের জন্য ব্যাঘ্র প্রকল্প বা প্রজেক্ট, সেই যে সিংহ সংরক্ষণের জন্য কি তৈরি করা হয়েছে। তো যে যে প্রাণীগুলো রয়েছে প্রত্যেকটার জন্য যে প্রকল্পগুলো তৈরি করা হয়েছে সেগুলোর নাম মনে রাখবে এবং সেগুলো কোথায় অবস্থিত এটা মনে রাখবে। এই গেল তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে যে যে টপিকের ওপর তোমরা প্রশ্ন পড়বে। এবার তোমাদের আমি বলছি বেশ কিছু এমসিকিউ প্রশ্ন, যেগুলো উত্তর সহকারে আমি বলবো, সেগুলো তোমরা প্রত্যেকে নোট করবে, ভালো করে মুখস্থ করবে এবং শেষে তোমাদের উচ্চ মাধ্যমিকে যে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো আমি তোমাদের এই অধ্যায় থেকে উত্তর সহকারে বলে দেবো। প্রথম তোমরা যেটা করবে সেটা হচ্ছে প্রজাতির জীব বৈচিত্র্যের জীব বৈচিত্র্যগুলির মধ্যে ক্ষুদ্রতম কোনটি? উত্তর হবে আলফা বৈচিত্র্য। দু হাজার পঁচিশে ভারতের জনসংখ্যা কত হতে পারে? উত্তর হবে একশো চল্লিশ কোটির বেশি, ঠিক আছে। এরপর তোমরা যেটা করবে, বিশ্বের সর্বাধিক যে প্রাণী প্রজাতি দেখা মেলে, উত্তর হবে পতঙ্গ। বিশ্বের সর্বনিম্ন যে প্রজাতি দেখা যায় সেটা হচ্ছে ভাইরাস। ভুট্টা গাছের বিজ্ঞানসম্মত নাম জিয়া এসপি। শাল গাছের বিজ্ঞান শাল গাছের গণ বিজ্ঞান প্রজাতি বিজ্ঞানসম্মত নাম তোমরা জানো যে গণ আর প্রজাতি নিয়ে গঠিত হয়, তো গণ অর্থাৎ প্রথমেরটা, তো শাল গাছের যে গণ সেটা হচ্ছে সরিয়া। সেগুন গাছের বিজ্ঞানসম্মত নাম টেট্রোনা গ্র্যান্ডিস, ভালো করে মনে রাখবে। গরুর বিজ্ঞানসম্মত নাম ভালো করে মনে রাখবে। আচ্ছা, বর্তমানে ভারতে বিপন্ন প্রজাতির সংখ্যা, উত্তর হবে সাতশো পঞ্চাশ। বর্তমানে বিশ্বের সংকটাপন্ন প্রাণী, উত্তর হবে প্রায় সতেরো হাজার। বর্তমানে বিশ্বে বিলুপ্তকর প্রাণী, বিলুপ্তকর প্রাণী হচ্ছে প্রায় চার হাজার সাতশো সরি সাত সাতচল্লিশ হাজার, ঠিক আছে, এটা মনে রাখবে। আচ্ছা, আর কি কি পড়বে? এটা মুখস্থ করবে যে বিশ্বের পরিবেশ দিবস ক তারিখে পালন হয়, এটা আমরা প্রত্যেকে জানি পাঁচ জুন পালিত হয়, খুবই ইম্পর্টেন্ট, এটাও কিন্তু রয়েছে। ভারতের একটা বিলুপ্তকর প্রাণী, উত্তর হবে গোলাপি মাথা হাঁস। ভারতের সবচেয়ে বেশি সরীসৃপ কোথায় পাওয়া যায়? উত্তর হবে তোমাদের এটা। আচ্ছা, এই উত্তরটা ভারতে না না এই উত্তরটা তোমাদের করার প্রয়োজন নেই, উত্তরটা আমি তোমাদের এই উত্তরটা আমি এখানে করে রাখিনি, তার কারণ হচ্ছে এটা এইচএস এর প্রিভিয়াস ইয়ার এসেছে, সেই উত্তরটা আমি পড়া বলছি, ঠিক আছে। আচ্ছা, তারপর করবে যে ভারতের বৃহত্তম পাখিরালয় কোথায় অবস্থিত? উত্তর হবে রাজস্থানের ভরতপুরে। তারপর হচ্ছে ভারতের ব্যাঘ্র প্রকল্প কত সালে চালু হয়? উত্তর হবে উনিশশো তিয়াত্তর সালে। বায়োস্ফিয়ার রিজার্ভের কয়টি অংশ? উত্তর হবে তিনটি, ঠিক আছে। আহ তারপর হচ্ছে জৈব বৈচিত্র্যের সবচেয়ে বড় সম্মেলন কোনটি? উত্তর হবে সিবিডি। পারলে তোমরা সিবিডি পুরো নামটা একটু দেখে রেখো। বর্তমানে ভারতে ব্যাঘ্র প্রকল্পের সংখ্যা কয়টি? উত্তর হবে সাতান্নটি, ঠিক আছে। জীবের শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর হবে প্রজাতি। আচ্ছা, এরপর হচ্ছে ভারতের জৈব মণ্ডলের সংখ্যা কয়টি? উত্তর হবে তেরোটি। পশ্চিমবঙ্গের ব্যাঘ্র প্রকল্পের সংখ্যা কয়টি? উত্তর হবে আঠাশটি।
এই কটি প্রশ্ন তোমরা করবে। এবার তোমাদের জন্য আমি যেটা বলবো, দাঁড়াও এক মিনিট, আরো কিছু প্রশ্ন আমি রেখেছি, আর কিছু না কয়েকটা আছে। বোয়াল মাছের বৈজ্ঞানিক নামটা মুখস্থ করে রাখবে, ওয়ালেগো আটু। আহ জীববৈচিত্র্যের অত্যাধিক সমৃদ্ধ দেশ কোনটি? উত্তর হবে ব্রাজিল। ঠিক আছে। হাতি শিকারের মূল কারণ ভীষণ গুরুত্বপূর্ণ, উত্তর হবে কিন্তু হাতির দাঁতের জন্য হাতি শিকার করা হয়। আরো অনেক কারণ আছে, কিন্তু মূল কারণ হচ্ছে হাতির দাঁত। ঠিক আছে। কোনটি ভারতের প্রথম জাতীয় পার্ক? উত্তর মনে রাখবে করবেট। এবার তোমাদের আমি যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের প্রিভিয়াস ইয়ার উচ্চ মাধ্যমিকের যে সমস্ত প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো। প্রথম যে প্রশ্নগুলো বলছি তোমরা নোট করবে কিন্তু, যদি না লিখতে পারো তোমরা ভিডিওটা স্কিপ করে করে এক একটা প্রশ্ন লিখতে লিখবে বা মুখস্থ করবে। কোন তৃণভূমি বাস্তুতন্ত্রে ভারতবর্ষে দেখতে পাওয়া যায়? উত্তর হবে সাবানা। জাতীয় জীববৈচিত্র্য আইন কবে চালু হয়? উত্তর হবে দু হাজার তিন সালে। কোন দেশকে মেগা ডাইভার্সিটি দেশ বলা হয়? উত্তর হবে ভারতবর্ষ। কোনটি একটি জীবিত জীবাশ্ম? উত্তর হবে লাইমুলাস। কোনটি কি একটি জু প্লাঙ্কটন? চারটে অপশন আছে যেগুলো ওপরে ভাসে জলের, কিন্তু ইলিশ, জেলিফিশ, লবস্টার এগুলো একটাও নয়। সামুদ্রিক কচ্ছপ মেরুদণ্ডী প্রাণীর কোন গোষ্ঠীর অন্তর্ভুক্ত? উত্তর হবে সরীসৃপ। পশ্চিমবঙ্গের কোন জেলায় যৌন বন পরিচালনা ব্যবস্থা প্রথম শুরু হয়? উত্তর হবে বাঁকুড়া। পশ্চিমবঙ্গের সুন্দরবন একটি বিখ্যাত কি? উত্তর হবে ম্যানগ্রোভ অরণ্য। কোনটিকে মেগা ডাইভার্সিটি দেশ বলে? আগেও একবার বললাম। আচ্ছা, এরপর হচ্ছে ভারতবর্ষের জৈব বৈচিত্র্যের মধ্যে থেকে এমন একটি উদ্ভিদের নাম করো যার ধর্মীয় গুরুত্ব আছে। উত্তর হচ্ছে তুলসী, আমরা প্রত্যেকেই জানি। এরপর হচ্ছে কোন প্রদেশে মান্নার উপসাগর জীবমণ্ডলে সংরক্ষিত এলাকায় অবস্থিত? উত্তর হচ্ছে তামিলনাড়ু। সিরিজ গাছের বিজ্ঞান সম্মতের নাম একটু মুখস্থ করবে তোমরা, উত্তর হচ্ছে অ্যালবিজিয়া প্রসেরা। ভারতবর্ষের ল্যান্টেনা ক্যামেরা কোন দেশ থেকে আমদানি করা হয়েছে? উত্তর হবে মেক্সিকো। আচ্ছা, জীব বৈচিত্র্য শব্দটি কে প্রথম প্রচলন করেছিলেন? উত্তর হবে উইলসন। আচ্ছা, এরপর হচ্ছে কোনটি বিশ্বে বিশ্ব ঐতিহ্যময় স্থান হিসাবে চিহ্নিত করা হয়েছে? উত্তর হবে মানব মানস ব্যাঘ্র প্রকল্প। ভারতবর্ষের কোন প্রদেশে, এগুলো এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, ঠিক আছে। ভারতবর্ষে কোন প্রদেশে কেওলাদেও জাতীয় উদ্যান অবস্থিত? উত্তর হবে রাজস্থানে। এগুলো তোমরা কোথায় পাবে? এগুলো তোমরা তোমাদের সাঁতরা বই যদি কিনে থেকে থাকো সেই বইয়ের পিছন দিকেও কিন্তু রয়েছে, আমি দেখেছি, তো সেখান থেকেও তোমরা পড়ে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, বিশ্বের মধ্যে ভারতবর্ষের স্থান কত, কিসের ভিত্তিতে? না উভচরের বৈচিত্র্যের ভিত্তিতে। উত্তর হবে পনেরোতম। ভারতবর্ষের কোন প্রদেশে নকরেক জৈব নকরেক জৈবমণ্ডল অবস্থিত? উত্তর হবে মেঘালয়। আচ্ছা, স্টকহোম সম্মেলন কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হবে উনিশশো বাহাত্তর সালে। ভারতবর্ষের কোন প্রদেশে প্রদেশে অগস্ত্যমালাই জৈব মণ্ডল অবস্থিত? উত্তর হবে তামিলনাড়ু। আচ্ছা, কোনটিকে স্নায়বীয় রোগের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়? উত্তর হবে সর্পগন্ধা। আচ্ছা, ভারতবর্ষে কত প্রজাতির পাখি বর্তমানে দেখা যায়? উত্তর হবে বারোশো আঠাশ। ভারতবর্ষে বিপন্ন প্রজাতির সরীসৃপের মোট সংখ্যা বর্তমানে কত? উত্তর হবে সতেরো।
ন্যাশনাল বায়োডাইভার্সিটি অথরিটি স্থাপন হয় হয়েছে কোথায়? উত্তর হবে চেন্নাই। সিবিভি অর্থাৎ কনভেনশন অফ বায়োডাইভার্সিটি এটি কোন দেশে অনুষ্ঠিত হয়? উত্তর হবে ব্রাজিল। ঠিক আছে, ভারতে মোট ব্যাঘ্র প্রকল্পের সংখ্যা? উত্তর হবে আঠাশটি। আর নারকেল গাছের বিজ্ঞানসম্মত নাম খুব ভালো করে করবে, উত্তর হবে কোকোস নুসিফেরা। আচ্ছা, এরপর হচ্ছে ভারতবর্ষের বিপন্ন উদ্ভিদের মানে প্রজাতির মধ্যে উদ্ভিদের সংখ্যা কত? উত্তর হবে তেরোশো ছত্রিশ। তারপর হচ্ছে ভারতবর্ষের সিংহ প্রকল্প কত সালে চালু হয়? উনিশশো বাহাত্তর সালে। এবং নাইট্রোজেন, তরল নাইট্রোজেন মানে তোমাদের ক্রায়ো সংরক্ষণ কত তাপমাত্রায় করা হয়? উত্তর হচ্ছে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস। এই ছিল তোমাদের আজকের পরিবেশ বিদ্যার বা এনভায়রনমেন্টাল স্টাডিজের একেবারে শেষ মুহূর্তের উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টারের সম্পূর্ণ সাজেশন। এই সাজেশন থেকে কি তোমরা সব প্রশ্নই কমন পেয়ে যাবে? না, এমন কিন্তু আমি কখনো বলিনি। এই প্রশ্নগুলো গুরুত্বের নিরিখে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তাই এই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। যারা ছটা মাস কিছুই পড়নি বা যারা ছটা মাস অনেক কিছুই পড়েছো, উভয়ের জন্যই কিন্তু সাজেশনটা গুরুত্বপূর্ণ। তোমরা পরীক্ষার আগে অবশ্যই এই সাজেশনের প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাও, মুখস্থ করে যাও, তোমরা নিশ্চিত এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন কমন পেতে চলেছ। একেবারে সব পাবে এটা কিন্তু বলবো না, ঠিক আছে, কারণ এমসিকিউ সাজেশন দেওয়া সম্ভব হয় না। তা সত্ত্বেও আমি কিন্তু তোমাদের সামনে তোমাদের রিকোয়েস্টে অনেকগুলো প্রশ্নই তুলে ধরেছি। তো ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। ভিডিওটি শেষ করার আগে তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, যারা আমার ভিডিওটি দেখলে তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আমি আমার হোয়াটসঅ্যাপ নম্বরটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তোমাদের তোমরা তোমাদের পরীক্ষা হয়ে যাওয়ার পর তোমাদের যে পরিবেশবিদ্যা যে প্রশ্নপত্রটি সেটা যদি একটু ছবি তুলে আমাকে পাঠাও, আমার খুব সুবিধা হয়। আশা আশা করবো এই ছোট্ট অনুরোধটি তোমরা প্রত্যেক ছাত্রছাত্রী রাখবে। তো আজকের ভিডিও আর কথা না বাড়িয়ে এখানে শেষ করলাম। তোমাদের প্রত্যেককে আশা রাখবো তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হবে। Best of luck.